অনেক সুন্দর হয়েছে, thank you দিভাই। ওয়াও, কন্ট্যাক্ট করতে ভুলবে না।
বাদল বাড়ি সবই চলি সাবন কো পানি।
Good morning everyone, welcome back to my channel. তো এখন আমি মাকে মাথায় কালার করে দেবো, দেন ব্রেকফাস্টের দিকে যাব। Let's see.
Bonde maya lagaise, piriti শিখাইছে, Bonde maya lagaise, piriti শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া গো Bonde maya lagaise।
তো আজকে আমাদের মটরশুঁটি দিয়ে রুটি বানানো হচ্ছে। হ্যাঁ, আজকের রুটি মানে মটরশুঁটি রুটিটা মাই বানাচ্ছে। যেহেতু আমি মাকে কালার করে দিয়েছি, তো হাত অল্প নোংরা থেকেই যাবে, তার জন্য রুটিটা আমি নিয়ে নিয়ে আমি ভাজবো শুধু। বাবা ওইদিকে কাজ করছে। ওয়াও, কি করছে জানি না। ওকে, তুমি কাজ করো।
A few moments later.
So guys, আমি এখন রেডি হয়ে গেছি, সুন্দর ড্রেস পরে। এই ড্রেসটা আমাকে বার্থডে গিফট দিয়েছে দিদির জাল, যেটাকে আমি দিভাই বলে ডাকি। অনেক সুন্দর হয়েছে, thank you দিভাই। তো এখন আমি একটা কাজে যাচ্ছি, ভিডিওর কিছু কাজে, তো ডাইরেক্ট সেখানে দেখা হচ্ছে। বাই। তো গাইজ, আমি চলে এসেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। লোকেশনে পৌঁছে গেছি। এই হচ্ছে শ্রী Decoration এর আন্ডারে হয়েছে। আর এইটার রিলেটেড পুরো ভিডিওটা না তোমরা দেখতে পারবে শর্টসে বা ইনস্টাগ্রামেও দেখতে পারবে। কি সুন্দর Decoration করেছে।
তুমি না বাসলেও
এটাকে কন্ট্যাক্ট করতে ভুলবে না। ওকে, পুরোটাও তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট, আমার এখানে কাজ অলমোস্ট শেষ, এখান থেকে বেরিয়ে আবার একটা বার্থডে পার্টিতে যাব, আবার সেখানে গিয়ে দেখা হচ্ছে। বাই। সো গাইস, আমি এসে গেছি এখানে। এখানে এসেই দেখি, এই এই মন্না,
কি? কি?
তোর নাম কি?
সৃষ্টি।
रुको जरा, सबर करो।
বস, তুমি কি কইলা মাত্র, বড় হইয়া কি হইবা?
বড়াইয়া বাথরুম বাসন।
বড় হয়ে বাসন দিবা তুমি?
হ্যাঁ।
আর কি করবা?
আর ঘুমাম।
আর ঘুমাইবা?
হ্যাঁ।
বড় হয়ে তুমি এটাই হইবা?
হ্যাঁ।
এরম তোমার আমি কত ছোট দেখছিলাম, কেন বড় হইলা?
দেখি দেখি।
কি দেখবা? কি দেখবা? তুমি এখানে কার বাসায় আইছো? কার বাসায় আইছো?
পীর ঘরে।
পি
দেখি দেখি। বাদল বাড়ি সব বিচুলি,
করো।
बादल बड़ी सभी चोली, सावन को पानी।
আরে আরো করো, আরো করো।
आज की रात मजा आंखों से लीजिए।
যে কি রাত, এইভাবে করো, করো না, আমি একবারে দেখাবো, একবারে। কি দেখবা?
দেখি।
কি? তো আচ্ছা আচ্ছা, একটা কথা, তোমার লিপস্টিক কে লাগাই দিছে? আচ্ছা আচ্ছা, তোমার লিপস্টিক কে লাগাই দিছে?
আমি গান গাইছিলাম যে এটা তো
আগে তুমি কও, আগে তুমি কও, লিপস্টিক কে লাগাই দিছে?
আমি লাগিয়েছি।
তোমার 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 কিরকম লাগতেছে তুমি জানো?
হুম
কিরকম কিরকম লাগতেছে?
হুম বেশি।
বেশি কি?
হ্যাঁ।
বেশি কি? তোমার এই এই এরকম পাকনি পাকনি সাজা কে শিখাইছে?
হুম আমি।
কে শিখাইছে? নিজেই? তুমি নিজেই সব জানো?
হ হ হ হ হ
সব? তুমি বড় হয়ে গেছো মানে? নিজেই বড় হয়ে গেছো? ইয়ে রাম, তুমি একলা থাকতে পারো?
হ।
এটা কি? এটা এইভাবে কে কথা কয়? ও কে কথা কয় এইভাবে?
2,000 years later.
তারপর জলদি জলদি ডিনারটা করে নিলাম। তো এদের ঘর থেকে আমি বেরিয়ে গেছি, এখন ঘরে যাচ্ছি। মা অল্প গিয়ে আসছে, একটু রাত্র হয়ে গেছে তো তাই। তো আজকের ভিডিওতে এতটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই।